তো আজকে একটা শিক্ষণীয় ঘটনা শেয়ার করবো আপনাদের সাথে, বিশেষ করে যারা বাবা মা যারা আছেন, গার্ডিয়ান লেভেলে যারা আছেন তাদের জন্য। সেটা হচ্ছে কি, সেদিন আমি মিরপুর ১ নম্বর গেলাম আমার এক ফ্রেন্ডকে নিয়ে একটা কাজের জন্য। তো সেখানে যাওয়ার পর আমার কাজ শেষে ব্যাক করব, তো তখন দেখলাম যে দুইটা উঠতি বয়সের ছেলে, টিনেজার, তো ওরা তো 4B bike দিয়ে আর কি রাইড করে আসতেছে, তো খুবই বাজেভাবে আসতেছে। তো আমি বললাম, আমার বন্ধু প্রসঙ্গত বলতেছে হয়তো জরুরি কোনো কাজ আছে। আমি বললাম কি এমন জরুরি কাজ, চল তো দেখি। ওরে বললাম আমরা তো কন্টেন্ট বানাই, ঠিক আছে একটু ভিডিও কর। তো ভিডিও করতেছে, তো ওরে ভিডিও করতে মানে ফলো করতে করতে আমারই অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। হ্যাঁ, তো ওরে ভিডিও করতেছে আমার বন্ধু, তো এত বাজে ড্রাইভ করতেছিল যে আশেপাশে যারা পড়তেছে প্রত্যেকেরই মানে সে একজন ভিআইপি, ইচ্ছা মতো গালাগালিও করতেছে, গালাগালি করে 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 সে যাচ্ছে আর কি। তো একটা টাইম পরে দেখলাম কি যে সে কল্যাণপুর বাস স্ট্যান্ডে এসে থামলো। তো কল্যাণপুর বাস স্ট্যান্ডে এসে থামছে, থামার পরে দিয়ে একটা চার দোকানে ঢুকে বললাম মামা একটা বিড়ি দেন, একটা সিগারেট দেন। তখন আমি দেখতেছি আর হাসতেছি, হাই হাই, মানে আমরা ভাবলাম কি আর কি ও করলো কি, ভাবলাম কি এমন ইম্পর্টেন্ট কাজ বা কোনো দুর্ঘটনা বা কোনো একটা বিপদ আপদের কারণে হয়তো বা সেইভাবে খুব তাড়াতাড়ি আসতেছে, কিন্তু না, এসে দেখি যে সে একটা সিগারেট চেতেছে চার দোকানে। তা আমরা ভিডিও করতেছিলাম, তারপরে আমরা ওর কাছে গেলাম, ও কিন্তু দেখতেছে যে ভিডিও করতেছি আমরা। তো ওরে বললাম যে ভাইয়া এমন কি কাজ ছিল আপনার যে খুব তাড়াতাড়ি আসলেন, দেখলাম তাড়াহুড়া করে আসলেন, না কোনো জরুরি কাজ ছিল? না ওরকম কোনো কাজ নাই, বাট আমরা এমনি আর কি আসলাম এভাবে আর কি। তো আমরা বললাম যে আসলে আপনি যেভাবে রাইড করলেন এটা তো উচিত না। তো আমাদের ভিডিও করা দেখেও আমাদেরকে বললো যে ভাইয়া ভিডিও করছেন মনে হয় আপনারা, এই ভিডিওটা কোথাও আপলোড দিয়েন না, তাহলে হয়তো আমার আব্বু আম্মু দেখলে সমস্যা হবে। ও বললো আর কি যে আমার আব্বু আম্মু দেখলে হয়তো বা সমস্যা হবে। তাই আমি বললাম ঠিক আছে আপনার ভিডিও আপলোড করবো না, ডিলিট করে দিব, বাট আপনি এভাবে চালান না ভাই। আমি যতটুকু সচেতন করার দরকার, যতটুকু উপদেশ দেওয়ার দরকার ছোট হিসেবে, ওরা ছোট হিসেবে ততটুকু আমি দিয়ে আসছি। তো আমার মূল মেসেজ হচ্ছে কি যে আমরা বাবা মা যারা আছি, গার্ডিয়ান লেভেলে যারা আছি, তারা একটা বাইক কিনে দিলাম, শখের বসে একটা বাইক কিনে দিলাম, ছেলের আবদার রাখলাম, সন্তানের আবদার রাখলাম, বাট আমরা পরবর্তীতে তাদেরকে কিছু গাইড করলাম না যে আসলে একটা বাইক আমি দিয়ে দিছি, সে রাস্তাঘাটে অন রোডে কিভাবে চালাচ্ছে, সে কিভাবে চালাচ্ছে বাইকটা, কিভাবে সে ইউজ করতেছে এটা, ওটা কিন্তু আমরা খেয়াল করতেছি না।
তো তাদেরকে ওভাবে বলে দেওয়া উচিত যে অবশ্যই জীবনের মূল্য অনেক বেশি সময়ের চেয়ে, সময়ের মূল্য অনেক বেশি না, জীবনের থেকে সময়ের মূল্য কখনোই বেশি না। কারণ আপনি যদি এটা আজকে সন্তানদেরকে এই জিনিসটা গাইড না করেন, একটা সময় আপনি হয়তোবা সন্তান হারা হইতে পারেন। একটা কথা আছে না যে একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। তো আপনার সেটা তো আপনার সন্তানকে আপনার বুঝাইতে হবে যে বাবা তোমার আমি বাইক দিচ্ছি ঠিকই, বাট তুমি অবশ্যই কিন্তু ওই বাইকটাকে সঠিকভাবে ইউজ করবা। এভাবে যদি রাফ চালায়, এভাবে করে, তাহলে তো একটা না একটা সময় সেই দুর্ঘটনার শিকার হবে, তাই না? তো আমরা কেন অকালেই এই সন্তানগুলিকে হারাবো? আমাদের ছোট্ট একটা জিনিস আমরা যদি তাদেরকে মেসেজ দিয়ে দিতে পারি বা সুন্দরভাবে তাদেরকে আমরা গাইড করতে পারি যে বাবা তোমরা এইভাবে বাইকটা চালাবা না, রাস্তাঘাট এইভাবে এ করবা না, তারা আস্তে আস্তে এটা অভ্যস্ত হবে। বাট অবশ্যই আমাদের উচিত আমাদের সন্তানদের প্রতি খেয়াল রাখা যে আমরা একটা জিনিস কিনে দিলাম আর ওইটা কিভাবে ইউজ করলো, হ্যাঁ, ওইটা না দেখা এটা উচিত না। প্রত্যেক বাবা মার এটা উচিত। শখের বশে বাইক কিনে দিয়ে যদি আমি সন্তানকে হারায় ফেলি, ওই বাইক দিয়ে আমি কি করবো বলেন? ওই বাইক দিয়ে আমি কি করব? তো ওইটাই তো একটা মেসেজ আর কি এটা আমার, যে।